Hello everyone, good evening সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আবারও অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ হলো শুক্রবার, এখন সন্ধ্যে সাড়ে ছটার মতো বাজে। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। সন্ধ্যের চা বানানো কমপ্লিট হয়ে গেছে আমার, এসেছি রান্না করতে। তো আজকের রাতের মেনু হলো মাছের ভাপা করব আর বেগুন ভাজা করব। আর বেগুনটা আমি একটু বাড়ি করে কেটে নিয়েছি, পিটুলি ইউজ করব না বলে আমি একটু বাড়ি বাড়ি করে কেটেছি। আর পিটুলি দিয়ে বেগুন ভাজা করলে তখন একটু পাতলা করে কাটতে হয়। আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর নুন দেবো, হলুদ দেবো, একটু চিনি দেবো। অনেকক্ষণ আগে মেখে রাখলে তখন তেলটা বেশি ইউজ হয় না। আর একটু করে নিরামিষ তরকারি বানিয়েছি, কেননা শাশুড়ি মার জন্য। এটা আলু দিয়ে বানিয়েছি, ধনেপাতা দিয়ে। এরকম করে আলু কেটে রান্না করলে রুটি বা লুচির সাথে খেতেও বেশ ভালো লাগে। কারেন্টটা যদি চলে যায় সেটা ভেবে আমি আগে সর্ষেটা পেস্ট করে নিয়েছি, কেননা মাছটা তো বাপা করবো সেজন্য। আর চা খাওয়ার বাসনগুলো আমি আগে ধুইনি, গিয়ে রান্না রেডি করে নিয়েছি, মশলা পেস্ট করে নিয়েছি। এবার চার বাসনগুলো ধুয়ে নেব। আর বর্তন যত জমে তত জমতেই থাকে, মানে যত বের হয় তত জমতেই থাকে, সেজন্য আমি চেষ্টা করি সঙ্গে সঙ্গে ধুয়ে নেওয়ার। এবার এগুলো মেজে আর মাছটা বসিয়ে দেবো, কেননা মাছটা রান্না করতে বেশি সময় লাগবে না। মশলা মেখে কুড়ি মিনিট মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর বেগুনটা খাওয়ার আগে ভেজে নেব, এখন যদি ভেজে নিই খেতে ভালো লাগবে না। এই যে নতুন বাটি, এটা টিফিন কারির মতো দেখতে কিছুটা, কেননা এটা ঢাকন আছে বলে এটা আমি ইউজ করিনি, তো আজ মাছের ভাপা করবো বলে এটা বের করেছি। আর এরকম ঢাকন থাকা বাটি বা টিফিন কারির মধ্যে যদি কিছু বাপা, যে কোনো মাছ বলে না, যে কোনো কিছু বাপা বানালে মানে জাস্টটা পুরো থেকে যায়, খেতে ভালো লাগে। আর এটা আগে ছিল না বাটিটা, আমি প্রেশার কুকারেই বানাতাম। যে কোনো মাছের বাপা কিছু প্রেশার কুকারে বানালেও জাস্টটা পুরো থেকে যায়, খেতে ভালো লাগে। তো এটা মাছটা না আমার বাপের বাড়ির দিকে এটা মাছটা পাওয়া যায় না, এটা আমি শ্বশুরবাড়িতে এসে দেখেছি। এই মাছটা বাপা বানালে বা চচ্চড়ি ঝোল বানালেও খেতে ভালো লাগে। এটার ভিতরে ডিম হয়ে গেছে। এটা মাছটা আর বড় হয় না, আরও একটু বড় হয়, কিন্তু খেতে ভীষণ টেস্টি মাছটা। এটা আপার আসাম সাইডেই পাওয়া যায়। দেখুন কত বড় হয়েছে। এটা নদীর, পিওর নদীর মাছ হয় এটা। এটা নদী ছাড়া অন্য নদী বলতে ব্রহ্মপুত্র নদীতেই হয় এটা মাছ, অন্য মানে পুকুর বা কোনো খাল বিল কোনো কিছুতেই হয় না, অন্য কোনো নদীতেও হয় না বলে জানি, এটা ব্রহ্মপুত্র নদীতেই হয়, সেজন্য এখানেই পাওয়া যায়। খেতে ভীষণ টেস্টি মাছটা, নরম হয় একদম। আর দেখতে কীরকম দেখুন, রূপোর মতো চকচক করছে। ও মাছ সকালবেলা নিয়ে এসেছিলো, আমি কেটে ধুয়ে রেখেছিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখেছিলাম, কেননা এখন তো ঠান্ডা পড়ে গেছে। ফ্রিজ থেকে বের করে দেখি একটু শক্ত শক্ত হয়ে গেছে। তো যতই ধুয়ে রাখা হয় না কেন, ফ্রিজে মাছ বা মাংস কিছু রাখার পর বের করে আবার ধুয়ে নিতে হয়। তো আমি আবার আরও তিন চারবার করে ধুয়ে নিলাম।
আর আমি মাছ ধোয়া জল আমি সিনকে ফেলে দিইনি, কেননা বাসন বর্তন সব কিছু ধোয়া হয়, তো রান্নাঘরের পাশেই একদিকে আমাদের ড্রেনটা আছে, সেই ড্রেনে ফেলে দিয়েছি। সবসময় আমরা বাসন বর্তন রাখা হয় সেখানে, সেজন্য ফেলে দিই না, মানে গন্ধ করে। আর এই যে আমি মাছটা ধুয়েছি এখানে, সিঙ্কটা রান্না করার পর আবার একটু ধুয়ে নেবো সার্ফ দিয়ে। মাছটা ধুয়ে আমি আবার মশলা মেখে নিয়েছি। হল মশলা বলতে সেরকম কিছু দিইনি, কেননা ভাপা বানালে সেরকম কিছু মশলার দরকার পড়ে না। কালো জিরে দিয়েছি, নুন দিয়েছি, আর সর্ষে বাটা একটু বেশি করে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি অল্প করে, আর লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি কালারের জন্য, বেশি দিইনি, কেননা আমার মনে হয় যে কোনো কিছু ভাপা বানালে লঙ্কার গুঁড়োটা দিলে টেস্ট নষ্ট হয়ে যায়, সেজন্য আমি সর্ষের মধ্যে লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। আর দু এক কোয়া রসুন দিয়েছি, আদা দিইনি। এখন এই গরম জলটা আমি আগের থেকেই বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। এখন কুড়ি মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখুন কীরকম হয়েছে দেখতে, অনেকটা জাজ হয়েছে, মানে প্রেশার কুকারে দিলে যেরকম জাজ হয় সেরকমই হয়েছে। তো যেমন হয়েছে খেতেও সেরকমই হয়েছে। আর যে কোনো বাপা যদি জাজটা যদি ভালো না হয় খেতেও ঠিক ভালো লাগে না। তো এটা জাজটাও হয়েছে, খেতেও বেশ ভালো লেগেছে, জাল জাল জাজ অনেকটা হয়েছে, মানে কাঁচা সর্ষে আবার সর্ষের তেল। তো এটা হলো পরের দিনের ভিডিও। সকালবেলা আমি সকালের কাজকর্ম বাইরা কাজ শেষ করে এসেছি রুমে, রুম গোছাতে। ছেলে স্কুলে গিয়েছে, ছেলের এক্সাম মানডে থেকে। এখন বাজে ঘড়িতে নয়টা মতো বাজে সকাল, কিন্তু যখন উঠেছিলাম ঘুম থেকে উঠেছি প্রায় ছয়টার সময় উঠেছি, কিন্তু তখন বেশ মেঘলা মেঘলা ছিল, কুয়াশা ছিল, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছিল। তো এখন নয়টা সাতটার দিকে রৌদ্র উঠেছে, এখন পুরো খাড়া রৌদ্রই উঠেছে, কিন্তু ঠান্ডা অনেকটা কমে গেছে। জানেন তো গত এক বছর দু বছর মানে ডিসেম্বরের লাস্ট দিকে ঠান্ডাটা পড়তো, কিন্তু এবার নভেম্বর মাসেই ঠান্ডাটা পড়ে যাচ্ছে। এবার নাকি প্রচুর পরিমাণে ঠান্ডা হবে, মানে নিউজে দিয়েছিল, জানি না। এখন তো প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে এখনই। যখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে তখন মনে হয় ঠান্ডাই ভালো, গরমটা আর ভালো লাগে না। আবার যখন বেশি ঠান্ডা পড়ে তখন মনে হয় গরমটাই ভালো, ঠান্ডা আর ভালো লাগে না। মানে যে কোনো লোকেই কোনো কিছুতে মানুষ স্যাটিসফাইড না, বেশি হোক বা কম হোক কোনো কিছুতেই স্যাটিসফাইড না। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার ঝাড় দিয়ে দিচ্ছি। আর সবকটা রুম ঝাড় দিয়ে মুছতে একটু সময় লাগে, আর আমাদের প্রতিদিনই সবকটা রুম মুছতে হয়, কেননা চটি নিয়ে রুমের ভিতরে পাড়ানো হয়, আর ধুলো বালি তো মানে রাস্তার সামনে ঘর থাকলে যা হয় ধুলোর জন্য। সব দিন সব দিন রুম মুছে মুছে মানে একটা অভ্যেস হয়ে গেছে, না মুছলে ঠিক আর ভালো লাগে না। কখনো কখনো মনে হয় যে আজ কাজের একটু চাপ আছে, আজ রুমগুলো মুছবো না, কিন্তু পরের দিকে সেই আবার মুছেই নিই, মানে ইচ্ছা ইচ্ছা করে না না মুছলে। মনে হয় যে মানে চটির ছাপ আছে নাকি, এই কাদা লেগে আছে নাকি, ধুলো লেগে আছে নাকি, নিজের মনের স্যাটিসফ্যাকশন এটা। তো কথা বলতে বলতে আমার মোছাও কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার স্নান করতে যাব, স্নান করে এসে পুজো দিয়ে দেবো। আর আমাদের করিডোরটা জানেন তো স্কুল ঘরের মতন অনেকটা লম্বা। এখন স্নান করে এসে পুজো কমপ্লিট। এবার দেখুন ভীষণ মজার একটা কাজ, এই লেবুগুলো এনেছিল গতকাল, কিন্তু মানে টক ছিল। তো ভাবলাম এটাকে যদি লঙ্কা কুচি, ধনেপাতা, একটু বিট নুন, এমনি জেনারেল নুন দিয়ে যদি মেখে নেওয়া হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা এরকম করে খাই। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বাই বাই।